গরুর মেজ বা আঁচিল রোগ। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি আঁচিল রোগে আক্রান্ত গরু। গরুটির পাতে অনেকগুলো আঁচিল লক্ষ্য করা যাচ্ছে। প্যাপিলোমাটোসিস রোগকে আঁচিল বলা হয়। এটি প্রধানত গরু ও ঘোড়ার একটি ভাইরাসজনিত দীর্ঘমেয়াদী ত্বকীয় কোষ বৃদ্ধি ঘটিত রোগ, তাই এ রোগকে ত্বকীয় ওয়ার্ট বলা হয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও গরুর মেজ বা আঁচিল রোগ সম্পর্কে। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। আসলে আমরা প্রতিটা খামারেই গরুর মেজ বা আঁচিল রোগ হলে অনেক বেশি চিন্তিত হই যে রোগের চিকিৎসা আমরা কিভাবে করাবো, চিকিৎসা কিভাবে করাবো এই বিষয় নিয়ে আমরা এখন জেনে নেব। আঁচিল যদি কম হয় তবে তা অস্ত্রোপচারের মাধ্যমে কেটে ফেলা যায় অথবা নাইলনের সুতা দিয়ে শক্ত করে বেঁধে দিলে কয়েকদিনের মধ্যেই আঁচিল খসে পড়ে যায়। এছাড়া হোমিওপ্যাথিক ঔষধ তুজা, হোমিওপ্যাথিক ঔষধ তুজা এই মেডিসিন ব্যবহার করেও গরুর মেজ বা আঁচিল নিষ্পত্তি করা যায়। তবে এই রোগের চিকিৎসা একটু সময় সাপেক্ষ, অনেক সময় লাগে এই মেজগুলো মেডিসিনের মাধ্যমে পড়ে যেতে। এছাড়াও অটো হেমোথেরাপির মাধ্যমেও আপনার গরুর মেজ বা আঁচিল আঁচিলের চিকিৎসা করা যায়। আঁচিল রোগে আক্রান্ত গরুর লক্ষণগুলো আমরা এখন জেনে নেব। এরপর আমরা গরুকে কিভাবে অটো হেমোথেরাপির মাধ্যমে আঁচিলকে ধ্বংস করে দেব বা নিষ্পত্তি করে দেব এই ব্যাপারে আলোচনা করব। প্রাথমিক লক্ষণ, আক্রান্ত পশুর দেহের চামড়ার উপরিভাগে ফুলকপি বা ছোট শামুকের ন্যায় মাংসপেশি বাড়তে থাকে, সংখ্যায় একের অধিক হতে পারে। যেমন এই গরুটির পাতে দেখতে পাচ্ছেন অসংখ্য আঁচিল রয়েছে এবং ঘাড়ে এখানেও কিন্তু এবং মুখেও এখানে আঁচিল দেখা যাচ্ছে। চলুন এবার আমরা কিভাবে অটো হোমোথেরাপি করব এই বিষয় নিয়ে জেনে নিই। বড় পশু যদি হয়, আপনার পশু যদি অনেক বড় হয় তাহলে পনেরো থেকে বিশ মিলি রক্ত গরুর শিরা থেকে সংগ্রহ করে মাংসপেশিতে পাঁচ থেকে সাত দিন পর পর মোট তিন দিন ব্যবহার করলে আঁচিল একসময় শুকিয়ে পড়ে যাবে এবং মাঝারি পশুর ক্ষেত্রে দশ থেকে পনেরো মিলি এবং ছোট পশুর ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি রক্ত শিরা থেকে সংগ্রহ করে পিছনের মাংসপেশিতে পাঁচ থেকে সাত দিন পর পর মোট তিন দিন চিকিৎসা দিলেই আপনার গরুর শরীর থেকে আঁচিল আড়াই থেকে তিন মাসের মধ্যে সম্পূর্ণভাবে পড়ে যাবে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।